আসসালামু আলাইকুম। বর্তমান bangladesh এর সবচেয়ে জনপ্রিয় দল bangladesh জাতীয়তাবাদী দল বিএনপি, এবং এই বিএনপির সবচেয়ে ক্ষমতাধর ব্যক্তি হচ্ছে জনাব তারেক রহমান। তারেক রহমান বিবিসি বাংলাকে দেওয়া এক সাক্ষাৎকারে বলেছেন যে দীর্ঘ সতেরোটি বছর ইংল্যান্ডে থাকলেও ফিজিক্যালি সে ইংল্যান্ডে আছে, কিন্তু মেন্টালি মানসিক দিক দিয়ে, কর্মের দিক দিয়ে সে কিন্তু bangladesh এই আছে। শোনেন তার কথা।
ফিজিক্যালি হয়তো আমি এই দেশে আছি, বাট মন মানসিকতা সবকিছু মিলিয়ে তো আমি
এরপর বিবিসি একটা প্রশ্ন করেছিল যে আপনি দীর্ঘদিন গণমাধ্যমে কথা বলেননি কেন? জবাবে জনাব তারেক রহমান বলেছেন যে দীর্ঘ সতেরোটি বছর গ্রামে গঞ্জে, ইউনিয়নে, পৌরসভায়, উপজেলায়, জেলায় প্রত্যেকটি প্রোগ্রামে নেতাকর্মীদের সঙ্গে ভার্চুয়ালি কথা বলেছি। কথা তার বন্ধ ছিল না, প্রত্যেকটি প্রোগ্রাম করেছে, প্রত্যেকটি অনুষ্ঠানে সে ভার্চুয়ালি কথা বলেছে। সে কখনোই কথা বলা তার বন্ধ ছিল না। গ্রামের প্রত্যন্ত গ্রামের কোনো প্রোগ্রাম হলেও সেখানেও যদি সম্ভব হয়েছে ভার্চুয়ালি সে কথা বলেছে।
আসলে আমি কথা ঠিকই বলেছি। আমি দীর্ঘ সতেরো বছর এখানে আছি এই দেশে প্রবাস জীবনে।
তিরিশ থেকে আঠাশ, দুই মিনিট।
তবে আমার উপরে যখন দলের দায়িত্ব এসে পড়েছে, তারপর থেকে আমি গ্রামে গঞ্জে আমার নেতাকর্মী সহ তাদের সাথে বিভিন্ন পর্যায়ে সাধারণ মানুষ যখন যেভাবে অংশগ্রহণ করেছে, আমি সকলের সাথে কথা বলেছি।
বিবিসি বাংলা তাকে আরেকটা প্রশ্ন করেছিল যে এই যে জুলাই অভ্যুত্থান যে গেল, জুলাই গণ আন্দোলন, এই গণ আন্দোলনে সবচেয়ে অবদান কার বেশি ছিল, বিএনপির নাকি তারেক রহমানের, না কার অবদান ছিল? এই প্রশ্নের জবাবে জনাব তারেক রহমান কি বলল একটু শোনেন।
শুধু কি রাজনৈতিক দলের নেতাকর্মীরাই সেদিন ছিল মাঠে? অবশ্যই নয়। আমরা দেখেছি সেদিন মাদ্রাসার ছাত্ররা তারা ছিলেন এই আন্দোলনের মাঠে।
পঞ্চাশ থেকে তিন মিনিট।
আমরা দেখেছি গৃহিণীরা পর্যন্ত রাস্তায় নেমে এসেছেন সন্তানের পেছনে। আমরা দেখেছি কৃষক, শ্রমিক, সিএনজি চালক, ছোট দোকান কর্মচারী বা দোকান মালিক থেকে আরম্ভ করে গার্মেন্টস কর্মী থেকে আরম্ভ করে তারা নেমে এসেছিলেন। আমরা দেখেছিলাম সামরিক বাহিনীর অবসরপ্রাপ্ত,
বিবিসি বাংলা আরেকটা প্রশ্ন করেছিল যে এই যে জুলাই অভ্যুত্থান যে গেল গণ আন্দোলন, এই গণ আন্দোলনে বিএনপির অনেক নেতাকর্মী মাঝে মাঝে আপনাকে মাস্টার মাইন্ড বলে, আপনি কি নিজেকে এই অভ্যুত্থানের মাস্টার মাইন্ড মনে করেন? জনাব তারেক রহমান স্পষ্ট ভাষায় বলেছেন যে ইনি নিজেকে এই জুলাই অভ্যুত্থানের মাস্টার মাইন্ড মনে করেন না।
<laughs> না, আমি অবশ্যই এই জুলাই আন্দোলনে আমাকে আমি কখনোই মাস্টার মাইন্ড হিসেবে দেখি না।